নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কালকে সেই কারেন্টের সমস্যা ছিল, ইলেকট্রিক অফিসে ডকেট করা হয়েছিল, করলে ওরা সন্ধে নাগাদ এসে ঠিক করে দিয়েছিল। আপনার সার্ভিস তারের মাথার দিকে হাতখানি থাকতে ওখানে তারটা ফেটে গিয়েছিল, গিয়ে সালফার পরে ওখান থেকে কানেকশান আউট, আর্থিংয়ের তারটা কেটে গিয়েছিলো। তো ওরা এসে আবার সব ঠিকঠাক করে দিল। তো রাত্রে আর জল দেওয়া হয়নি, এখন জল দেব। এখন জল দেবো বলে আসলাম। জমিতে পোড়া দিয়েছিলাম, ভাটির গোড়াতে গোড়াতে কিছু জায়গায় ঘাস ছিল, তাই মা বাবা এসে যতটা সম্ভব টেনে দেওয়ার জন্য। বাকি জমি পরিষ্কারই আছে। এই যে মা টানছে এই সাইডে, এই পরিষ্কার করে দিচ্ছে, বাবাও আছে সাথে। হ্যাঁ, এই যে সবই পরিষ্কার হয়ে গেছে। এবার জল দেবো, এবার জল দেবো। এবার পরিষ্কার হয়ে গেছে, সার দেবো, সেই জন্যই ঘাসগুলো টেনে দেওয়া হচ্ছে। নাহলে সার দিলে সেগুলো আপনার সব ঘাসেই টানবে বেশি। চলুন জল দেই, সারও দেবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই আমার বাবা, ছোট বাবাও এসছে দেখতে। আবা বাবা, এদিকে এদিকে তাকাও তাকাও, তুমি এসছো জমিতে? বুড়ো বুড়ো, চলুন মোটরটা চালিয়ে দেবো, ঘাস বাছা হয়ে গেল। মোটরটা এবার চালিয়ে দেবো, হয়ে গেল ঘাস বাছা। কালকে পাইপ ফেলা ছিল, ওই জন্য কিছুটা কাজ এগিয়ে আছে। এই দেখুন, এই মোটর ঘরের পথটা একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। কালকে কেটে দিয়েছিলাম, কালকে জলটা দিতে পারিনি, কারেন্টের সমস্যা। এই যে আজকে দেখি কি হয়।
ঠিক আছে, আজকে এই পাকার সাইডে বাটিটা লাগানো হয়নি, তো পরে লাগিয়ে দেবো তাহলে। আমাদের এই মোটরটা জলের খুব প্রেশার, তার কারণ হ্যাচারিতে জল দেওয়ার আমার খুব দ্রুত জলের একটা লাইন ছিল, অনেকদিন পড়ে আছে, দেখছি এখানে জল লিক করছে খুব। এখানে থাকবে না মনে হচ্ছে, অল্প ঢোকানো হয়ে গেছে এখানে পাইপ, এই অল্প একটু ঢুকিয়েছে দেখছি। এই যে জল চলে এসছে জমিতে। সমস্যা হচ্ছে জলের এত প্রেশার, এই ভাটিটা ডাউন, এই আলটা ডাউন আছে, ওই জন্য জল ছাপিয়ে যাচ্ছে চারিদিক দিয়ে, প্রচণ্ড প্রেশার জলে। এই যে মাও আছে, বাবাও আছে, জল ছাপিয়ে যাচ্ছে, গেলে আর কিছু করার নেই। বাবা, এই বস্তাটা এখানে মারো, ভাটিতে জল ঢোকে ঢুকুক গিয়ে, এটা উঁচু আছে। এই বস্তাটা এই জায়গায় দিতে হবে, জল যাই যাক, এটাতে যাক। দাও ওখানে মাটি দাও, দুই সাইডে একটু মাটি দাও, এটাই ঢোকে ঢুকুক গিয়ে জল। এসব ছাপিয়ে যাচ্ছে, এটাতে ঢুকলে অসুবিধা নেই, পেঁপে গাছের সাইড। আরে পেঁপের এই ভাটিটা উঁচু আছে, জল এমনি কিছুক্ষণ পরে আটকে যাবে। এই আল ছাপিয়ে ওধারে জল যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে জল একদম পুরো মাথার ভাটিতে চলে এসছে জল। এই যে ওই যে সোজা আসছে ওখান থেকে জল। এই মিডিল দিয়ে সব খোলা থাকে, রানিং জল চলে আসে। আসার পরে এবারে দুটো তিনটে ভাটি পর পর বাঁধতে বাঁধতে ওপরের দিকে যাব। দেখুন মাটি পুরো একদম পাথরের মতো শক্ত হয়ে আছে মাটি। এই জল দেওয়া মাত্রে মাটি সব নরম হয়ে যাবে মোমের মতো। ফাটল ধরে আছে জমিতে, কিছু কিছু ভাটিতে জল উঠেও গেছে মাথা পর্যন্ত। জল একটু বেশি করেই দেবো আজকে, জল দেবো প্লাস সারও দেবো সাথে। এই দেখুন জল আসছে, হুড়মুড়ি জল আসছে।
এই যে সারটা দেবো বলে দলা ছিল, মিক্সার করে নিলাম, 3 রকম সার একসাথে মিক্সার, অ্যামোনিয়া আর কি বাবা,
পটাশ তিন রকম।
সুফলা আর হইলো
অ্যামোনিয়া, সুফলা আর পটাশ।
পটাশ নাই, এই তো।
জল ঢুকছে, সারও ছড়িয়ে দেবো সাথে, একসাথে সারও দিয়ে দেবো। এই যে ছাড়ো, এটা নেই ওতে, ওই ওই পড়ে গেছে ওগুলো পুরো।
ঝাড়া ঝাড়ি।
আমার 60-70 টাকা দে, আমি ওটা আমি নিয়ে আসি।
জল চলছে, সারগুলো ছড়িয়ে দেয় এবার। এই যে মাথার বাটিটা জল দেওয়া হয়ে গেল, এটা হয়ে গেল। এবার ভেতরে সময় লাগবে না। এই দেখুন পুঁই শাক, কত মোটা পুঁই শাক একটা হয়েছে, একদম পুরো মাচান, পুরো ঝুল খেয়ে গেছে। এই যে কি মোটা দেখেন, এই সেই জায়গা, জল বেরিয়ে যাচ্ছে, একেবারে ফালতু একটা সমস্যা এখানে। এই জল দেওয়া প্রায় শেষের দিকে, আপনার এ সাইডে সবগুলো হয়ে গেছে, এগুলো সবই জল উঠে গেছে। তারপরেও আপনার এবার একটু জলের একটু প্রেশার দিতে হবে, তখন একটু হাইট তুলতে হবে জল, অন্তত 6 আঙুল 8 আঙুল জল বাঁধাতেই হবে, নাহলে বালি টাইপের মাটি ওই 1 ঘন্টার মধ্যে জল সব টেনে যাবে আবার। ওই জন্য একটু জল উঠাচ্ছি এবার। হয়ে গেছে, আর হয়তো 10 মিনিট তাও লাগবে না, হয়তো 5-7 মিনিটে হয়ে যাবে। বাবা আছে এখন আমার সাথে। কি কোথায় বাঁধবা? হয়ে গেছে প্রায়। এ মা কিছু শশার চারা দিয়েছে, সেগুলোতে একটু জল দিল বাবা। যাও আগেরগুলো দাও বা, শশার চারা জল দাও।
কি কই আর কই
ও মা, লাইনে পুরো না, একদম ওই মাথা পর্যন্ত, কচা পর্যন্ত। এই যে শশার চারা বেশ ভালো বড়ও হয়েছে দেখছি। এই যে বেগুন গাছগুলোতেও ভালো বেগুন আছে এখন, এগুলো কালো বেগুন, এই যে ভালোই বেগুন আছে।
এই যেটা এই যেটা
চলুন এখানে বাঁধনটা দিয়ে দিই, হয়ে গেছে সাইডে। আর জল দেওয়া হয়ে গেল, বাবা বন্ধ করতে গেল মোটরটা, এখনই হয়ে যাবে। দেখুন জলের খুব প্রেশার আমাদের এই মোটরটা, প্রচণ্ড প্রেশার, সেই জন্য জল এটাতে এই নালাটার ভেতর রাখা যাচ্ছিল না, ওই জন্য সাইড বাঁধনে দিয়ে দিয়েছি যে ভেসে যাই যাক, অসুবিধা নেই। খুব জল ওঠে। এই দেখুন তো পাশের বাটিটাতেও যাচ্ছে, সেই জন্য বোঝা যাচ্ছে না, প্রচণ্ড জলের প্রেশার। আমাদের এই মোটরটা থেকে 4-5 জনের জল নাই।
চলুন, জল দেওয়া হয়ে গেলে এবার সারগুলো ছড়িয়ে নেব। সারগুলো ছড়িয়ে নিতে হবে, নিলে কাজ শেষ। জল একটু খুব চাপে দিয়েছি, প্রেশার মাটি পুরো ছাপিয়ে ছাপিয়ে দিয়েছি। মাটি প্রচণ্ড পরিমাণে শুকিয়ে গেছিলো, সেই জন্য এখান থেকে সার দেওয়া শুরু করব। এই যে সার এনে রেখেছি, বাবা চলে গেল, এবার সারটা ছড়িয়ে নেই, সারটা ছড়ালে কাজ শেষ। সার ছড়ানো হয়ে গেল, পুরো কাকরোল কুল গাছে কমপ্লিট করে দিলাম। কিছু সার এক্সেস ছিল ওই 500 গ্রাম 600 গ্রামের মতোই, সেগুলো আপনার এই পেঁপের এই ধার দিয়ে আবার দিয়ে দিয়েছি। আবার এই যে পেঁপের এই যে ভাটিটায় জল ঢুকেছে বলে আবার এই পেঁপে গাছগুলোতে আবার কিছুটা সার ছড়িয়ে দিয়েছি, সারগুলো ছড়িয়ে দিয়েছি। আবার অল্প কিছু সার ছিল, তার ফালতু ফালতু আর কাকরোল ক্ষেতের ভেতরে ঢুকলাম না, আর এটাতেই দিয়ে দেই। চলুন, জল ফল দেওয়া হয়ে গেল, সার দেওয়া হয়ে গেল। অনেক দিন পরে জল সার দিলাম, কমপ্লিট হয়ে গেল দেওয়া। এ দেখুন সেই জায়গাটা, সব জল সার যা দিয়েছিলাম সব বেকার হয়ে গেল, জল সব বেরিয়ে গেছে, সার ফার যা দিয়েছিলাম সব গলে বেরিয়ে গেছে। আগে একবার আটকে দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন এসে দেখছি যে সেসব আবার জল বেরিয়ে গেছে। যাই হোক, চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।